মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি চলে এসেছি দেখো অন্য দিনের মতন আজকেও তো অন্য দিন বলবো না, মাঝখানে কদিন একটু গ্যাপ গেছে, কি করব বলো সময়ের অভাবে। আর খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, এদিকে দোকানে কি পুজো টুজো নিয়ে একটু ব্যস্ত ছিলাম একদিনকে, তাও সেদিনের ভিডিওটা ছেড়েছি, অক্ষয় তৃতীয়ার দিন পুজো করলাম যে। তো তারপরে আবার দেখো সব কিছু সামলে সেরে উঠতে পারছি না। তো চলো বন্ধুরা, আজকে আমি পনির রান্না করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কিভাবে রান্না করো সেটাও আমি নিশ্চয়ই দেখে আমি আবার চেষ্টা করব তোমাদের মতন করে করার। আমি যেভাবে করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি আজকে। পনিরগুলো হালকা একটু ভেজে নিয়েছি আর সামান্য নুন হলুদ দিয়েছি, যাতে মানে আর পনিরের সঙ্গে নুনটা হলুদটা কিন্তু আমি বেশি একটা দিই না, পনিরে অত হলুদটা খাটে না। তো দেখো কালো জিরে ফোড়ন দিলাম আর একদম জিরে আদা লঙ্কা বাটা দিয়ে করব, পাতলা মানে নর্মালভাবে। আর পেঁয়াজ রসুন তো দিই না আমি, কেন পনিরে পেঁয়াজ রসুনটা আমার কাছে মনে হয় যেন নিরামিষ রান্না করলেই বেটার লাগে। তো সেই জন্যে আলুগুলোও সেরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আর তার সঙ্গে একটু বাদাম বাটা দেবো, পোস্ত বাটা দেবো, ব্যাস এতেই এনাফ। আর মানে হালকা পাতলা করে করব। তো চলো আলুগুলো ভাজা হতে হতে এবার ততক্ষণ এদিকে ভাত বসিয়েছি। ভাতটা দেখো না কইটুকুনি চাল আর কোথায় ভাত পড়ে রয়েছে দেখাও যাচ্ছে না, এত বড় একটা প্রেশার কুকারে ভাতটা তলায় পড়ে রয়েছে। আর ভাবলাম কি যে এই প্রেশার কুকারটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, ব্যবহার হচ্ছে না, তো এটা দিয়ে একটু রান্না ভাতটা কমসে কম করলে গ্যাসটাও কম পড়বে, সেই জন্যে। তো গ্যাস কম পড়া তো দূরের কথা, ভাত একদম হাঁড়ির তলায় পড়ে রয়েছে। আর এদিকে কখন যে মানে দেখাও যাচ্ছে না। তো চলো এবার ভাতটা নামাবো, মোটামুটি হয়ে এসেছে। তরকারিটা সবটা মশলাগুলো দিয়ে নিই ভালো করে, তারপরে ভাতটা নামিয়ে নেবো, ততক্ষণে হয়ে যাবে। আর প্রেশার কুকারে করলে কি অনেকটা সময়ও কম হয়ে যায়। আর এখন অলরেডি আড়াইটে বেজে গেছে, দোকান থেকে আসলাম, এসে দেখি দুটো কুড়ি। তো রান্না রেডি করে বসাতে বসাতে দেখি আড়াইটে দুটো চল্লিশ হয়ে গেছে। এবার কতক্ষণে রান্না করব, কতক্ষণে খেয়ে আবার দোকানে যাব, সেই জন্য প্রেশার কুকারে বসিয়েছি। আর এখন অল্প চাল রান্না হয় তো, যার জন্যে আরও যেন দেখাই যায় না। তো দেখো হলুদ এখানে অল্প একটুখানি দিয়ে দিলাম। বললাম তোমাদের যে পোস্তর মধ্যে আমি হলুদটা বেশি একটা দিই না, সেই জন্যে। তো দিদি খুব ডিস্টার্ব করছো তুমি, অত ডিস্টার্ব করো না, চুপ করে বসে থাকো। তো কোনো কাজ করতে গেলে আমার দিদি তো আছে সর্বঘটে কাটালি কলা, এত ডিস্টার্ব করে এত ডিস্টার্ব করে। আমি ওকে বললাম যে চুপ করো, তুমি চুপ করবে না, তুমি সেই বকর বকর করেই যাচ্ছে। আর এত আমাকে ডিস্টার্ব করছে, আমি একটা ভিডিও এডিট করতে পারি না। আর এই জন্যে দিদির জন্যেই আমার অ্যাকচুয়ালি কিন্তু আমি ছাড়তে পারি না ভিডিওগুলো ঠিক মতন। তোমরা তো বুঝতেই পারছো একটা বাচ্চা নিয়ে তা মানে শুধু ঘরে কাজ আর বাচ্চা, তাই মানুষ পারে না সামলে। আর সেখানে আমার সারাদিন পার্লার সামলাতে হয়, তারপরে ঘরের সমস্ত কাজ আছে, আবার একটা বাচ্চা সামলানো, তোমরা বুঝতেই পারছো যে কেমন একটা ধকল পড়ে যায়। এবার পার্লারে যে সারাদিন থাকি তার একটা ধকল আছে। তো চলো এবার মানুষের কি আর বলবো, চোখে চামড়া নেই, তাই জন্যে কেউ কেউ তপস্যা করে পায় না, আবার কেউ যে যেটা পায় সে সেটা চায় না, যে যেটা চায় সে সেটা পায় না, এটাই হয় দুনিয়ার রীতি। তো কারো থাকতেও কারো কেউ অবহেলা করে, আর কেউ দেখবে মাথা ঠুকে মরছে যে একটা বাচ্চার জন্যে, সেরকমই হয় আর কি। তো আমি তো আর অবহেলা করতে পারি না, আর পারবও না। আমি মনে করি কি যে ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে যদি আমিও যদি ওর মানে সকলের মতন আমিও যদি অবহেলা করি, তবে কিন্তু ওর ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাবে। যে যতদিন আছি বাঁচবো চলবো ততদিন যতটা আমি পারবো চেষ্টা করছি করব। তারপরে এবার ভবিষ্যতে গিয়ে আমি কখনো কিন্তু ভাবি না যে ওকে যদি আমি মানুষ করি ও কি আমাকে, ও আমি কি মানে যতদিন ও ইনকাম করবে বা বড় হবে বা যাই হোক করুক না কেন ততদিন আমি বাঁচবো বলে সেটাও আমি জানি না, ঠিক নেই। তবুও আমার মনে হয় যে ভবিষ্যতে আমি যদি কাউকে ভালোবেসে থাকি তার ভবিষ্যৎটা সে কিভাবে চলবে, কিভাবে ভালো হবে সেটাই আমি চিন্তা করব। এখন আমি বিশাল ভালোবাসলাম, লোক দেখালাম, এটা হচ্ছে ভালোবাসা না, এটা হচ্ছে সর্বনাশ করা। তো চলো, যাতে ওর ভবিষ্যৎটা ভালোভাবে তোমরাও আশীর্বাদ করো যে আমার দিদিকে ভালোভাবে মানুষ করতে পারি, মানুষের মতন মানুষ আর কি। মানুষ তো সকলেই মানুষ, কিন্তু কজন মানুষ প্রকৃত মানুষ হতে পারি আমরা বলো। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পনিরের তরকারিটা কষানো হয়ে গেছে আলুগুলো। এবার আর মশলা কি দিয়েছি সেটাও তোমাদের বলে দিচ্ছি। জিরে, আদা, লঙ্কা আর একটু বাদাম আর পোস্ত দিয়েছি বেটে, একসঙ্গেই সব বেটে নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। নিয়ে এবার জল দিয়ে দেবো। তার আগে ভাতটা দেখে নিচ্ছি যে হয়ে গেছে নাকি, এবার ভাতটা নামিয়ে দেবো। ভাতটা হয়ে এসেছে। তো এরপরে যদি বেশি দেরি করি তখন আবার ভাতটা গলে যাবে, ওই জন্যে দেখো প্রেশারের সিটিটা আর গার্ডারটা খুলে নিচ্ছি। আর এই প্রেশারটা অনেক দিন ধরে যেহেতু পড়ে রয়েছিল, আমি একদিনও রান্না করিনি এটা দিয়ে। এটা পাঁচ লিটারের বেশি হবে মনে হয় নাকি, আমার অত মানে বুঝতে পারছি না। আর এর ঢকটাও তো অন্যরকম, আগে একটা পাঁচ লিটারের প্রেশারও ছিল, তো এর সঙ্গে তো সেটা বাদ দিয়ে দিয়েছি। গার্ডারটা মানে মুখ টুকগুলো নষ্ট হয়ে গেছিলো, বহু বছরের হয়ে গেছে, ছাব্বিশ বছর একটা প্রেশার কুকার চালানো মানে মুখের কথা না, তোমরা তো বুঝতেই পারছো। আর আমার এই গ্যাস ওভেনটাও কিন্তু বহু পুরনো, কিন্তু দেখে মনে হবে না যে পুরনো। আমি সবসময় তোমরা দেখেছো রান্না করে তারপরে আবার সঙ্গে সঙ্গে গ্যাসটা পরিষ্কার করে মেজে টেজে ধুয়ে সুন্দর করে রেখে দিই ঢাকা দিয়ে, যার জন্যে প্রত্যেকটা জিনিসই দেখবে সে মানুষ আর জিনিস সব কিছুই যত্নের উপরে নির্ভর করে। যেটাকে যেভাবে তৈরি করবে সেটা সেইভাবে হবে, যেই জিনিসটা যেভাবে যত্ন করে রাখবে সেটা সেইভাবেই সেরকমই থাকবে, সেরকমই টেকসই হবে। তো চলো ভাত উবুর দিয়ে দিয়েছি, এবার তরকারিটাও কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে এর থেকে বেশি আর কষানোর দরকার পড়ে না, কেননা আর এটা পেঁয়াজ রসুনের জিনিসগুলো না একটু বেশি করে কষাই, কেন কিনা সে নাহলে পেঁয়াজ রসুনের একটা গন্ধ বেরোয়। আমি তো একদমই পেঁয়াজ রসুন রান্না খেতে পারি না। আর নেহাত যদি মাংস হয় তবে ঠিক আছে, মাছেও পেঁয়াজ রসুন অ্যাভয়েড করার চেষ্টা করি। কোনো সময় যদি মাছের কালিয়া করি তখন একটু পেঁয়াজ রসুন দিই, অজ্ঞতা না হলে নয়, সেটার মধ্যে আবার ঠিক আছে চলো ভালো লাগে, কিন্তু অন্য মাছের ঝোল টোল বা কিছু করলে সেটাতে মাছের পেঁয়াজ রসুন দিই না। আর এই বালতিটা বাইরে থেকে জল ভরে এনে রেখেছিলাম সকালে, সময় আর পাইনি, তা এইভাবে রেখেই চলে গেছিলাম। এখন আবার এই ওপরটা তুলে দিলাম, কেন কি না দিদি কখন আবার এর মধ্যে যে কি চুবিয়ে রেখে দেবে তার কোনো ঠিক নেই, ওর কোনো দুষ্টামির কোনো ঠিক নেই, গ্যারেন্টি নেই, কোনো বিশ্বাসও নেই কখন কিসে যে কি করবে। তো চলো ওকে মানে যখন চুপচাপ থাকে না তখনই ভাবি যে নিশ্চয়ই একটা কিছু বদমতলব করছে, তো দেখি না হ্যাঁ সত্যিই তাই। তো এবার জল দিয়ে দিলাম, আর পনিরগুলো এবার আমি দিয়ে দেবো, দিয়ে তোমরা দেখো মানে এটা ফুটতে থাকবে। আর কেন জানি না আমার বারবার হাঁচি আসছে, কোনো সেরকম ফোড়ন টোড়ন বিশেষ কিছু দিইনি, তাও এত হাঁচি আসছে কি জানি। আর ভেতর ভেতর হয়তো তো দেখো এবার পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দেওয়ার পরে এবার খুব ভালো করে ফুটবে। আর বেশি একটা জল দিইনি, জাস্ট পনিরগুলো ডোবার মতন একটু জল দিয়েছি। আর তরকারিটা যতটা প্রয়োজন আলুগুলো সিদ্ধ হতে ততটাই দিয়েছি। রান্না করতে করতে গলা শুকিয়ে গেছে, অনেকক্ষণ ধরেই মনে করছি একটু জল খাবো, সেটাও আর সময় পাচ্ছি না। আর এত হুড়োহুড়ি পাড়াপাড়ি লেগে যায় না তো চিন্তার বাইরে। আর মানে সময় পাই না যে কখন জল খাবো আর কখন চা খাবো। সকালের চা আজকে এখনও খাওয়া হয়নি, ওইভাবেই পড়ে রয়েছে, সেটা গরম করব বলে আর গরমও করা হয়নি, সেটা খাওয়াও হয়নি। এ বাবা দেখো একটুখানি চাপা দিয়ে রেখে গেছিলাম, ফোনে ঢুকেছি ব্যাস। আর তোম বন্ধুরা তোমাদের কার কার এরকম হয় যে মানে তরকারি কতদিন এরকম পুড়েছে বা তলায় লেগে গেছে, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমার সাড়ে সর্বনাশ হয়ে গেছে, মানে তাও হয়নি, দেখছি না বাঁচা গেছে, অল্পের জন্যে বাঁচা গেছে অনেক, মানে ভগবান আমার সহায় যে আমি অনেক ইয়ে করে বেঁচে গেছি, নাহলে কিন্তু তরকারিটা পুরো দেখো তলায় লেগে গেছিলো, মানে ধরছিল আর কি। আর একটু যদি আমি দু মিনিট লেট করতাম হয়তো তরকারিটা খাওয়া যেত না, তো পনির আমার মানে মাথায় উঠে যেত। তো তোমাদের কার কার এরকম কদিন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি দেখো আজকে কিন্তু অল্পের জন্যে বেঁচে গেছি, আমার তরকারি দুপুরের খাওয়া আজকে মানে সাড়ে সর্বনাশ হয়ে যাচ্ছিলো। এখনও ভাগ্যিস লাগেনি কড়াইতে সেরকম, কিন্তু চটপট চটপট করছিল, তাড়াতাড়ি সে একটু জল দিয়ে দিলাম, নাইলে কিন্তু এটা মানে একদম ধরে যেত, খাওয়াও যেত না। তো দেখো ফোন, ফেসবুক, ইউটিউবে কাজ করতে করতে যারা কাজ করো তারা নিশ্চয়ই জানো। আর হ্যাঁ, যাদের বাইরে কোনো কাজ থাকে না, শুধু ফোন নিয়েই থাকুক বা ঘরে কাজ করে শুধু, তাদের ব্যাপারটা আলাদা, তাদের হয়তো এরকম হয় না, একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজ করলে অসুবিধা হয় না। কিন্তু আমি যদি মনে করি এই টাইমে এই কাজটা করব, তা দেখা গেল সেই টাইমে করা হয়ে ওঠে না। দোকান থেকে কেউ, এখন আমি রান্না করছি, কেউ যদি দোকান দিয়ে ফোন করলো কোনো কাস্টমার, তখন কিন্তু আমার এই অবস্থাতেই দৌড়তে হবে, ভিডিও তখন মাথায় উঠে গেল। তো বন্ধুরা তোমাদের কার কার এরকম হয়েছে, কোন দিন তরকারি কবে কতদিন তরকারি পুড়ে গেছে বা ভাত পুড়ে গেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভাতও কিন্তু দুদিন তিন দিন পুড়ে গেছে, তো চাও একদিন পুড়ে গেছে, চা বসিয়েছি গরম করতে, সেটাও ভুলে গেছিলাম, সে তা দিয়ে তারপরে দেখি যে একদম চায়ের বাটি চটপট করে ফু একদম ঘুঁটে হয়ে ঘুঁটের মতন হয়ে গেছে কালো। তো চলো বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। আশা করি সবাই পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখবে। আর দেখো তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি, ভাগ্যিস মানে কড়াইটা দেখো বুঝতেই পারবে যে একদম পড়েনি, কিন্তু একটু অল্পর জন্যে বেঁচে গেছি, মানে খুব মানে আজকে যে কী বাঁচা বেঁচেছি সে ভগবানই সহায়। কড়াই দেখো একদম কিন্তু পড়েনি। তো এবার আমি একটু ডাল সিদ্ধ করে রাখা রয়েছে, ডালটা ফোড়ন দিয়ে নেবো। আর তরকারি তো হয়ে গেল। মানে সত্যিই আমি বারবার তোমাদের বলছি, আমি যে কী বাঁচা বেঁচে গেলাম আজকে। এই দেখো এটা যদি পুড়ে যেত তা এখন কি হতো, আবার আমাকে রান্নার কিছু সব ব্যবস্থা করতে হতো যে কি খাবে, ভগবান আমাকে রক্ষা করেছে। আর ছেলে তো জানে না, যদি যারা জানতো যে পুরো এই অবস্থা তবে তো আমার পিছনে কটর কটর করতো যে হ্যাঁ ফোন নিয়ে পড়ে থাকতে, ফোন নিয়ে পড়ে রয়েছে ওই জন্যে পুড়ে গেছে। তো সেটা তো আর প্রকাশ করা যাবে না। আমি চুপি চুপি তাড়াতাড়ি একটু জল দিয়ে তরকারিটা তোমরা দেখতেই পেলে যে কিভাবে গতি করলাম। তো যাই যে যাই বলবো সব বন্ধুদেরকেই যে ফোনের মধ্যে যখন রান্না করবে না বিশেষ করে, তখন ফোন বা অন্য কোনোর মধ্যে কোনো কিছুর মধ্যে ধ্যান না দেওয়াই ভালো। আগে রান্নাটা ঠিক মতো করে নেবে, তারপরে যা কাজ করার করবে। এটা একটা আমি টিপস দিয়ে দিলাম কেন আমার অভিজ্ঞতা থেকে তোমাদের। তো বন্ধুরা ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আমি চটপট করে খাবো, খেয়ে আবার কিন্তু দোকানে দৌড়বো। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে মুগ ডাল, মুগ ডালটা ফোড়ন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম ভাতের সঙ্গে ঘটির মধ্যে দিয়ে, এবার সিদ্ধ মানে ফোড়ন দিয়ে নিলাম। এবার ডালটা হতে হতে ততক্ষণে ভাত টাত বেড়ে গুছিয়ে নেবো, আর তাড়াতাড়ি খেয়ে আমাকে এখন দৌড়তে হবে। তা টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে গুড নাইট জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি।